Hello friends, welcome to my channel. তো আজ আমি চলে এসেছি হাওড়া ফিশ মার্কেটে। এটা পশ্চিমবঙ্গের অন্যতম বড় পাইকারি মাছের বাজার। চলুন ভিতরে গিয়ে দেখা যাক এই মাছ এই বাজারে কেমন কি মাছের আমদানি হয়েছে এবং কেমন কি মাছের রেট চলছে। এই দেখুন বন্ধুরা, এখানে বড় সাইজের ভেটকি রয়েছে, এগুলো চারশো আশি টাকা করে কেজি। দেড় থেকে দু কিলো সাইজের ইলিশ রয়েছে, উনিশশো টাকা কেজি।
खाना होगा ना उसको।
বন্ধুরা দেখুন, এখানে বড় সাইজের পাবদা মাছ রয়েছে, সাড়ে তিনশো টাকা কেজি। বন্ধুরা দেখুন, এখানে বড় সাইজের গলদা চিংড়ি রয়েছে, এগুলো এক কেজিতে পাঁচটা থেকে ছ পিস হবে, এর দাম আছে ছশো টাকা কেজি।
एक सौ दस लिखेगा, एक सौ दस, एक सौ दस लिखेगा, कम नहीं देगा उसको। बीस रुपये बेचा, दस कर दिया, ठीक है।
বন্ধুরা দেখুন, এখানে বড় সাইজের চিতল মাছ রয়েছে, এগুলো পাঁচশো টাকা করে দাম আছে,
जा ले जा,
পাঁচশো টাকা কেজি।
धक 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 एक साथ भेज दे छेड़ो। जा जा जाएगा जा, कार्टून खाली ले जाना, हल्का कार्टून है। बोला रुपया खा रहा है।
चार सौ रुपये वाला मछली है ये।
कौन रुपया?
चीतल चीतल।
বন্ধুরা এটা চীনা পার্সে একশো টাকা করে কেজি। এই দেখুন বন্ধুরা, পনেরো কেজি সাইজের বিশাল কাতলা মাছ, এই মাছটি দুশো কুড়ি টাকা করে কেজি, দুশো কুড়ি টাকা কেজি কাতলা। বন্ধুরা এই এই হাওড়া পাইকারি মাছের বাজারে আপনারা লুজ মাল পাবেন না, এখানে যা নিতে হবে সব পাঁচ কিলো, মিনিমাম পাঁচ কিলো নিতেই হবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন বান মাছ, এগুলো দেড়শো টাকা করে কেজি।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা ট্যাংরা মাছ, আর ট্যাংরা, এর দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা করে কেজি। দেখুন বন্ধুরা এখানে রুই মাছ রয়েছে, পেটে ডিম আছে না? ডিম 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 আছে পেটে, একশো টাকা করে কেজি। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মধু ভোলা রয়েছে, আড়াইশো টাকা করে কেজি,
আর আশি টাকা বল না, আশি টাকা নব্বই টাকা মাঙ্গা নেই দিয়া, নব্বই টাকা মাঙ্গা নেই দিয়া।
আড়াইশো টাকা মধু ভোলা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে শঙ্কর মাছ রয়েছে, একশো একশো টাকা, একশো কুড়ি টাকা করে কেজি। বন্ধুরা এই মুহূর্তে আমি হাওড়া পাইকারি মাছের বাজারে রয়েছি, তো দাম জানার চেষ্টা করছি, আপনারা সঙ্গে থাকুন, আমি আরও দেখি, আরও ঘুরে দামগুলো জানার চেষ্টা করছি।
এটা আড়াইশো টাকা।
বন্ধুরা দেখুন কি বড় কি বড় সাইজের ভোলা মাছ রয়েছে, তিনশো কুড়ি টাকা কেজি। বন্ধুরা দেখুন এখানে বড় সাইজের চিংড়ি মাছ রয়েছে, সাড়ে তিনশো টাকা করে কেজি। বন্ধুরা দেখুন এখানে ভেটকি মাছ রয়েছে, এগুলো পাঁচ ছ কেজি সাইজের হবে, পাঁচশো টাকা করে কেজি। বন্ধুরা এখানে ভোলা মাছগুলো দেখছেন, এগুলো একশো তিরিশ টাকা কেজি। বন্ধুরা দেখুন পাঁচ কেজি সাইজের চিতল মাছ আছে, সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি চিতল মাছ। বন্ধুরা দেখুন এখানে মধু ভোলা রয়েছে আড়াইশো টাকা কেজি। বন্ধুরা এখানে পাঙ্গাস মাছ রয়েছে দেখুন আশি টাকা করে কেজি।
লাগবে?
ভিডিও। বন্ধুরা এখানে বড় সাইজের গুড় জাউলি মাছ দেখছেন, এগুলো পাঁচশো টাকা করে কেজি। বন্ধুরা কি বিশাল সাইজের শঙ্কর মাছ দেখুন, আমার মোবাইলের ক্যামেরায় আসছে না, কি বিশাল বড় দেখুন শঙ্কর মাছ। এই পমফ্রেটগুলো ছশো টাকা করে কেজি। বন্ধুরা এই ইলিশ মাছগুলো এক এক থেকে দেড় কিলো ওয়েট আছে, উনিশশো টাকা করে কিলো।
হ্যাঁ, নোনা ভেটকি আছে।
কত করে দাম কাকা?
সাড়ে চারশো কেটে, গোটা সাড়ে সাতশো।
আচ্ছা, গোটা সাড়ে সাতশো টাকা।
হ্যাঁ।
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।